মকর রাশির জাতক জাতিকাদের জন্য সার্বিক দিক দিয়ে অত্যন্ত শুভ একটি সময়। মকর রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কাজ শুরু হবে এবং এই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক পরিশ্রমী হয়ে থাকেন এবং অনেক ধৈর্যশীল হয়ে থাকেন। মকর রাশির জাতক জাতিকারা রাজনীতিতে, সরকারি চাকুরিতে, যে কোনো প্রকার ব্যবসা বাণিজ্যে বা ডিপ্লোম্যাট হিসেবেও কিন্তু এই মকর রাশির জাতক জাতিকারা অনেক ভালো করে থাকেন এবং এই জাতক জাতিকাদের জীবনে আটাশ ত্রিশ বছরের দিকে একটি সুযোগ তারা পেয়ে থাকেন, তবে ছত্রিশ বছরের দিকে যেয়ে আবার সেই সুযোগটি তারা কিন্তু হারিয়ে ফেলেন। আবার তেতাল্লিশ চুয়াল্লিশ বছরের দিকে একটা সুযোগ পেয়ে থাকেন, তিপ্পান্ন চুয়ান্ন বছরের দিকে একটা সুযোগ পেয়ে থাকেন। তবে এই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি আমরা ধরে নিতে পারি তিন থেকে চারটি সুযোগ এদের লাইফে কিন্তু আসে। তবে প্রথম জীবনে এরা কিন্তু এদের কষ্টার্জিত অর্থ এবং অধিক পরিশ্রমের ফলে বা অধিক পরিশ্রম করে মকর রাশির জাতক জাতিকারা যে অর্থ উপার্জন করেন সেই অর্থ কিন্তু তারা ধরে রাখতে পারেন না। তবে তারা দ্বিতীয় স্টেপে জীবনের সেকেন্ড যে সুযোগটা তারা পেয়ে থাকেন সেই সময়ে তারা কষ্ট করে যে অর্থ উপার্জন করেন সেই অর্থটাকে কিন্তু তারা ধরে রাখতে পারেন। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ছাত্রছাত্রী, প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই অক্টোবর মাসটা অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে ক্ষেত্র বিশেষ আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক হয়তো আপনাকে কিছুটা ভুল বুঝতে পারেন বা আপনি মনের ভিতর দিয়ে যতটা রোমান্টিক সেই রোমান্টিকতা আপনি কিন্তু মন থেকে আপনার প্রেমিকাকে বোঝাতে ততটা সমর্থ নন, বা অনেক ক্ষেত্রেই আপনি যতটা ভালোবাসেন ততটা ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু আপনার বাহ্যিক আচার আচরণের মধ্য দিয়ে প্রকাশ পেয়ে থাকে না। কারণ আপনারা অনেকটা ব্যক্তিত্ববান হয়ে থাকেন, একটু গম্ভীর প্রকৃতির হয়ে থাকেন, যে কারণে দূর থেকে অনেক সময় অনেকেই আপনাদেরকে দেখে কিছুটা অহংকারী মনে করে থাকেন, কিন্তু প্রকৃত অর্থে আপনারা কিন্তু অহংকারী নন। দর্শক, আপনাদের মধ্যে যারা নতুন করে বিয়ে করবেন ভাবছেন তারা কিন্তু এই মাসে সেই শুভ সিদ্ধান্তটা গ্রহণ করতে পারেন। আপনাদের মধ্যে যারা প্রোপাইটরশিপ, পার্টনারশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের সেই ব্যবসাগুলি কিন্তু আবার নতুন করে নতুন উদ্যমে ভালোভাবে চলতে থাকবে। আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে। যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্যও কিন্তু এই সময়টি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা আর্মি, যারা ডিফেন্সের কোনো না কোনো একটা ফিল্ডে জব করছেন তাদের প্রত্যেকের জন্যই এই সময়টা অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে যারা রাজনৈতিক নেতা রয়েছেন তাদেরকে একটু সচেতন থাকতে হবে। তাদের একদিকে যেমন কিছু নেতিবাচক ঘটনা জীবনে ঘটতে পারে, ঠিক একইভাবে কিছু অপ্রত্যাশিত প্রাপ্তি বা আপনি মনে মনে কল্পনা করছিলেন, মনে মনে আপনি যে স্বপ্নকে দীর্ঘদিন যাবৎ লালন করছিলেন সেই স্বপ্নের বহিঃপ্রকাশ কিন্তু এই সময় ঘটে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই এক কথায় যদি বলি, এই মাস মকর রাশিকে মালামাল করে দিবে অর্থনৈতিকভাবে এবং সম্মান, সামাজিক মর্যাদা সবকিছুই কিন্তু এই মাসে আপনাদের বৃদ্ধি প্রাপ্ত হতে থাকবে। আপনাদের মধ্যে যারা প্রবাসে যাবেন ভাবছেন বা বিদেশের কোনো না কোনো দেশে সেকেন্ড হোম করার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু এই মাসে সেই সিদ্ধান্ত নিঃসন্দেহে গ্রহণ করতে পারেন। আপনাদের মধ্যে যারা উকালতি প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটি অতীব অতীব শুভ এবং যারা doctor, engineer, consultant, astrologer, vastu consultant রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি মাস। যারা সিমেন্টের ব্যবসার সাথে জড়িত, যারা গাড়ির টায়ারের ব্যবসার সাথে জড়িত, যারা লোহা জাতীয় দ্রব্যের ব্যবসার সাথে জড়িত, যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি মাস। আপনাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনারা অনেক সময় মানুষকে উপকার করতে যেয়ে কিন্তু নিজেরা ধরা খেয়ে ফেলেন। কাজেই আপনি যখন খুব বেশি আনন্দে থাকবেন বা আপনার মন যখন খুব বেশি করুণ অবস্থায় থাকবে, এই দুই অবস্থায় যখন আপনার মন থাকবে তখন আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন না। কারণ এই সময়ে বা মনের এই দুই স্থিতিতে আপনি যদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন তাহলে কিন্তু সেই সিদ্ধান্তটা আপনাদের ভুল হওয়ার সম্ভাবনাই বেশি। কাজেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে এবং অন্যকে উপকার করার ক্ষেত্রে নিজের যেন ক্ষতি না হয়ে যায় সেই দিকটা বিচার বিবেচনা করে তারপর অন্যদেরকে বড় ধরনের উপকার করার সিদ্ধান্ত। কাজেই আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে অবশ্যই সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কারণ আপনারা অনেক সময়ই অন্যের বড় ধরনের উপকার করতে যেয়ে এই যে নিজের ক্ষতি করে ফেলেন, এর দরুন আপনি জীবনে অনেকটা পিছিয়ে যান। এই জায়গা থেকে আপনি পরিত্রাণ অবশ্যই পেয়ে থাকেন। তো সেই পরিত্রাণ পেতে পেতে আপনার জীবনে আপনাকে অনেক কষ্ট সহন করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, জীবনে অনেক মূল্যবান সময় কিন্তু চলে যায়। কাজেই এই বিষয়গুলোকে গাফিলতি করে, হেয়ালিমি করে, অবজ্ঞা করার কোনো সুযোগ কিন্তু নেই। আপনাদের মধ্যে যারা নতুন করে গাড়ি বাড়ি ক্রয় করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনারা অনায়াসেই গাড়ি বাড়ি ক্রয়ের জন্য এই মাসটিকে বেছে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে কোনো ব্যবসায় টাকা পয়সা ইনভেস্ট করবেন, তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা মিডিয়াতে কাজ করবেন ভাবছেন বা অলরেডি মিডিয়াতে কাজ করছেন, সাংবাদিক বা গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, অভিনেতা, অভিনেত্রী, নৃত্যশিল্পী, অ্যাঙ্কর, সঙ্গীত শিল্পী, প্রত্যেকের জন্য এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। এবং যারা কনসালটেন্ট, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের জন্য এই মাসটি অতীব শুভ ফলপ্রসূ। যাদের দাম্পত্য কলহ চলছিল তাদের সেই দাম্পত্য কলহগুলি কিন্তু কমতে শুরু করবে ধীরে ধীরে। এক কথায় এই মাসে আপনার চতুর্দিক দিয়ে আপনি কিন্তু শুভ সংবাদ পেতে থাকবেন এবং এই মাসটি অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু আপনার ভালোই কাটবে। তো দর্শক, আজ এ পর্যন্ত। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar, জ্যোতিষ ও বাস্তু গবেষক, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।